নেতানিয়াহুর হাতে ধরা স্মার্টফোন, ক্যামেরা আর সেন্সর মোটা টেপে ঢাকা। ছবিটা দেখলে প্রথমে হাসি পায়, পরক্ষণেই অস্বস্তি। কারণ এই দৃশ্যটা কোনো সাধারণ নাগরিকের নয়, এটা সেই রাষ্ট্রপ্রধানের যার দেশ গোটা বিশ্বকে শিখিয়েছে কিভাবে মানুষের ফোনই হয়ে উঠতে পারে সবচেয়ে নিখুঁত গুপ্তচর। যে প্রযুক্তি দিয়ে অন্যের ঘর, কথোপকথন, এমনকি নিঃশ্বাস পর্যন্ত নজরদারিতে আনা যায়, আজ সেই প্রযুক্তির জনকই নিজের পকেটের ফোনটাকে বিশ্বাস করতে পারছেন না। একসময় ইসরায়েল গর্ব করে বলতো তারা সাইবার নিরাপত্তার রাজধানী, তাদের তৈরি সফটওয়্যার নাকি সন্ত্রাস দমনে অপরিহার্য। কিন্তু সেই সফটওয়্যার যখন সাংবাদিক, মানবাধিকার কর্মী, বিরোধী রাজনীতিবিদদের ফোনে ঢুকে পড়ার অভিযোগে বিশ্বজুড়ে প্রশ্নের মুখে পড়ে, তখনও তারা বলেছিল সবই নিরাপত্তার স্বার্থে। আজ সেই নিরাপত্তার রাজধানীর রাষ্ট্রপ্রধান কয়েক সেন্টের ট্যাপ দিয়ে নিজে ফোনের চোখ বন্ধ করে রেখেছেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এ যেন এক নির্মম ব্যঙ্গ, যে চোখ দিয়ে অন্যকে দেখা হতো সেই চোখ থেকেই আজ সবচেয়ে বেশি ভয়। বিশ্ব দেখেছে পেগাসাস কিভাবে ফোনে ঢোকে, ক্যামেরা চালু করে, মাইক্রোফোন জাগিয়ে তোলে আর ব্যবহারকারীর অজান্তেই সব শোনে ও দেখে। সেই প্রযুক্তি বানানো হয়েছে অন্যদের জন্য, কিন্তু বাস্তবতা হলো প্রযুক্তির কোনো নৈতিকতা থাকে না, সে মালিক চেনে না, পতাকা চেনে না, আর ক্ষমতার আসনও না। নেতানিয়াহু সেটা ভালো করেই জানেন, কারণ তিনি জানেন এই যন্ত্রগুলো কি করতে পারে। তিনি জানেন এই যন্ত্রগুলো মূলত তারাই অন্যদের উপর ব্যবহার করেছেন। তাই আজ রাষ্ট্রের সবচেয়ে সুরক্ষিত ব্যক্তি দাঁড়িয়ে আছেন সবচেয়ে আদিম প্রতিরক্ষায়, একটি ট্যাপের উপর নির্ভরশীল হয়ে। না কোনো ফায়ারওয়াল না, কোনো এনক্রিপশন না, বা কোনো মিলিটারি গ্রেড সিস্টেম না, শুধুমাত্র ট্যাপ। এই ছবিটা তাই কেবল একটি নিরাপত্তা সতর্কতার ছবি নয়, এটা স্বীকারোক্তির ছবি। এটা বলছে আধুনিক যুগে ক্ষমতা আর প্রযুক্তির সম্পর্ক উল্টো হয়ে গেছে। মানুষ আর প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করে না, প্রযুক্তি মানুষকে নিয়ন্ত্রণ করে। এমনকি যারা একে অস্ত্র বানিয়েছিল তারাও আজ সেই অস্ত্রের সামনে অসহায়। আজ যিনি ফোনের ক্যামেরা ঢাকছেন, কাল হয়তো তাকে আরো অনেক কিছুই আষ্টে পৃষ্ঠে ধরবে, হয়তো ভয়, সন্দেহ, অনিশ্চয়তা। কারণ নজরদারির যে আগুন তিনি বিশ্বে ছড়িয়ে দিতে সাহায্য করেছেন, সেই আগুনের তাপ এখন তার নিজের হাতেই লাগছে। এটাই হয়তো প্রযুক্তির সবচেয়ে নির্মম প্রতিশোধ। যে নিজে সবার হাতের স্মার্টফোনকে চোখ বানাতে চেয়েছিল, আজ সে নিজেই সেই চোখ বন্ধ করে বাঁচতে চাইছে। সাথে ছিলাম রাকিবুল ইসলাম রইস, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।